আটশো বছরের ইতিহাসের সাক্ষী মুক্তাগাছা ভূঁইয়াবাড়ি জামে মসজিদ। দৃষ্টিনন্দন মসজিদটিতে রয়েছে বেশ কিছু নিদর্শন। তন্মধ্যে উল্লেখযোগ্য দুটি বড় গম্বুজ, যা প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে। মনোমুগ্ধকর মসজিদটি দাঁড়িয়ে আছে আঠারো স্তম্ভের উপর, আর প্রতিটি স্তম্ভের উপর রয়েছে একটি করে ছোট গম্বুজ। এই জন্য অনেকেই বিশ গম্বুজ মসজিদ বলে থাকে। পুরো মসজিদটি জুড়ে রয়েছে প্রাচীন নিদর্শন। আটশো শতাধিক বছরের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ময়মনসিংহ মুক্তাগাছা দশ নং খেরুয়াজানী ইউনিয়নের হরিপুর দেউলি গ্রামের ভূঁইয়াবাড়ি জামে মসজিদটি। প্রাচীন এই মসজিদটির নির্মাণ নিয়ে রয়েছে নানা রকম জনশ্রুতি। কেউ বলেন এটি গায়েবে মসজিদ, আবার কেউ বলেন এটি মাটির তল থেকে উঠে এসেছে। গভীর রাতে বুজুর্গ জিনের দল ইবাদত করে বলেও প্রচলিত রয়েছে। স্থানীয় মুরব্বীদের থেকে জানা যায়, মসজিদটি জঙ্গলে আবৃত ছিল। বহু বছর আগে তা পরিষ্কার করতে গিয়ে মসজিদটির সন্ধান পাওয়া যায়। পরে মসজিদ সংস্কার করা হয় এগারোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে। এরপর থেকে কাল পরাম্পর ভূঁইয়া বংশধররা মসজিদটির দেখাশোনা করছেন। মসজিদের উত্তরে রয়েছে দুইটি প্রাচীন কবর, সামনে রয়েছে একটি পুরনো পুকুর, যা মসজিদের পরিবেশকে ফুটিয়ে তোলে। স্থানীয়রা জানান, বিভিন্ন সময় পর্যটক আসেন এই মসজিদটি দেখতে। মসজিদটির বর্তমান মোতাওয়াল্লি হাজী মুহাম্মদ আব্দুল লতিফ ভূঁইয়া ও খতিবের দায়িত্বে আছেন মাওলানা বাদিবিল্লাহ।